মজা করছিল।
তুমি এইরকম সঙ্গইটা বয়ে রইছো কি শেফালি? কি হয়েছে?
সাবানি যাচ্ছি কইলাম কি বাপে আইলো না, আইলে মজা বুঝতো ঈদের মধ্যে। আইলো না, মজা বুঝলো না।
ইচ্ছা হলো না।
আইলো না। ভাই যেমন একটা ইয়ে আছে। এমনি খরচ দেবো না।
বৃষ্টির মধ্যে কি অবস্থা?
ভাবি, খরচ দেবো না।
না, এই কষ্ট করে এসে লাভ কি?
এই যে আমার পাতা, আমার পাতা দিছি।
তার বস্তার মধ্যে কেমন উঠবি?
বস্তার মধ্যে কাইতে রয়েছে। বাবু বিয়ে গেছে।
তারু তোমার ওই ভিডিওটা দেখছো, ওই যে ইয়াতে কাঁঠাল পাড়তেছো, সুন্দর। দেখো নাই না? দাঁত বাইর করে দিছি।
আমি মনে তাও বানাইছি।
দাঁত বাইর করে দিছি না, দাঁত বাইর করে দিছি।
ওই কথা কয় না, চেষ্টা করছে, কথা দাঁত।
না, ওটা আমি ও পড়ে আছে, আর কোনো লাভ আছে?
তোমার না করে তুমি ওখানে কথা না, তাই না ভাবি? ও না করে তুমি ওখানে হাতে মুখ কথা না, দাঁত পড়ে গেছে, তাই কি হয়েছে?
না, সেটা কোনো সমস্যা না।
দাঁত তো বাইর করবো, সবাই করবো, আমার কোনো ব্যাপার না। আমার দনু মিয়া করছে। আমি বয়ে থাকি মোবাইলে, তুমি আমার আটায় চলে যায়।
ক্যামেরা ধরলেই তার মুখ বন্ধ করে ফেলায়।
আর বাদ দুধ খেয়ে আমাকে। আর মনে করি দিল বউ না গেল।
দিলের মধ্যে একবারই না।
একবারে না, আমার একদিন মুখ ফাঁক করে দেয়, করে।
দিলের না আসলে ইয়া লোক।
দেখি চা কেমন হয়েছে তোমার?
এক বোতল দুধ দিয়ে দিছি, রাত করে বানাইতে।
আমি গল আধা বোতল।
আধা বোতল দুধ দিয়ে টাটারি করো না। এক বোতল, তারও তো পানি দেয় নাই তো, খালি আধা বোতল দুধের মধ্যে এক পা দুধ দিয়ে চা বানাইতেছে, এক ফোঁটা পানি দেয় না।
আরে কালকা খাইতেছিলাম বাইরে কম আমি, বাইরে কলার ঝাড়ু এনে দেন, ফুলের ঝাড়ু এনে দেন, তারও বাইরে এক মাস ধরে কইবে অগর ধরেন কয় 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 না, আইনা দেয় না, কমু।
ওরা এক মাস হয়েছে।
এক মাসের উপরে। গ্যাস ম্যাচটা 15 দিনের উঠাম দিয়েছি, তাও আইনা দেয় না। সুন্দর বই কও। কনে না তো এই যে সুন্দর করে কও।
আমি হয়ে আই.
কবে কবে কইছ তুই আমারে, এত কম না।
আমি তো উপরে বাপ বললাম না।
বৃষ্টির জন্য সব টঙ্গে উঠে বসে আছে, বাইরে অনেক বৃষ্টি। এই সন্ধ্যার সময় বৃষ্টির মধ্যে চা খাইতে খুবই ভালো লাগে আসলে। শেফালি চা বানাইতেছে জাল দিয়ে, চুলায় জাল দিয়ে। এই চার স্বাদ আবার আলাদা অবশ্য। তার মগটা এত ছোট কেন? কাপটা বেশি করে দাও,
আমি পাঁচ বছর আনছি, আমি সোজা
তারও ভাই আনছে
বেশি খাও না। আমার আবার গুড় আনে নেই,
এই যে তরকারি দেখেন, এই যে
দেখছি।
আমার সে জালি ইয়ে আছে গত ইয়াতে 5 কেজি কিনে আনছি। আমার খাতে না ঠিক আছে না, আর পোকা তো পোকা বীজ দিলাম।
হুম হুম, করা হয়ে গেছে বেশি,
না, এই দেখেন
ঠিক আছে,
জানি আমি কোন না।
হয়েছে হয়েছে, আমার আর দিও না তারপরে।
আমার আমার মামা
আর দেখছি কাপটা যে নিয়েছি,
আমি সোজা হয়ে যাবো।
না আমি এত খাবো না। দেখি এই চিনি দাও, এনে একটু আমার গুড় দাও, গুড় দাও।
মুড়ি দেখালে তো লাগবেই,
আপনি একটু নেন, মুড়ি দেনা খাইবে
মুড়ি দেখালে লাগবো একটু
তুই এত খামু না, খাইতে মন চায় না।
খাওয়া মুড়ি দেখালে লাগবে। আমি আর শুনে আপনি পোলা সরকার এইবার আছে, দোলা বাড়ি আছে কি হবো না আবুলে পোলা বাস
না
কি হইছে?
করে কোনে খাবো?
কি হইছে? বাঁচবো না?
20 কেজি দিলাম
ওই যে সেলারে গাছে বিষ খেয়েছে
ও ইচ্ছা কইরা না না, আমার এর মধ্যে ইয়া দাও, গুড় দাও শেফালি, একটু গুড় দাও।
হাতের ভিতরে যে মুরগি খেতে খেতে মাংস দিলাম ওই 20 কেজি।
না
ওই যে আগে দেখাইছে না, দুইটাই কাফি করে দিচ্ছে।
আল্লাহ ফেরত দিয়ে দিছে ডাক্তার।
দাঁড়া মুড়ি দি,
আমার কাম হবে না, 1.5 লাখ 2 লাখ টাকা আবু করে গেছে খেত বেশি দিচ্ছে।
হ্যাঁ
গুড় দিতেছে না, খেজুরের গুড়,
খাওয়া দিচ্ছি। চাটা শেষ,
তাই না? দয়া কর মনে খাই খাই। এই নাও মুড়ি খাও, খাও, দাঁত নাই দেখে মুড়ি খাওয়া নিষেধ না আবার,
আমি বলবো না, না মুড়ি বেশি খাই
সেই রকম চা।
তাই না? সবাই একটু খাও,
না খেয়ে দেয় তুমি না খেয়ে
না খেয়ে একদম কথা হয়।
না দোল ভাই খাই বেশি, কেন খাই দোল ভাই খায় আমার
উপরে উঠো। এখন মুড়ি খাই।
এই চা খামি যাই বেগুন বর্তমান আমি বাস করাম না খাম।
এই আর গরম গরম করে নিয়ে যাই যারা খেতে গিয়ে থাকে পাইতে হয়ে আবার তবে খেয়ে থাকে
হ্যাঁ, দেলুর জন্য এক কাপ খেয়ে দাও তাইলে।
এই গাছ হ্যাঁ খাইতে খাইব না, এক কাপড় অনেক একটু খাইব, একটু আমরা একটু পাইরি দেখে খাইব না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই রে। হ্যাঁ হ্যাঁ, বানাই রাখো তাহলে না।
এই যে বানিয়ে রাখলাম,
সেলাই দিলে তখন ই দেবো।
এই যে দিলেন
হ্যাঁ, তোমার সময় তো সব আছে না, আর না কিছু না
না, এটা দিল না হল
হ্যাঁ
না,
কটা বাজে?
এখন বাজে হইলো কয়টা? তুমি আবার পান নিয়ে বসলা।
আপনারা চা খান, আমার যা খাওয়ার যোগ্য আমি তাই খাই। আমি তো চা খেয়ে হেললে।
ডিম আছে। জি
হুম, এখানে ডিম পারছে, দেখি কোথায় ডিম।
জি। ওই
ইয়াল্লা, এখানে ডিম তো।
নাই রে, আমি খাই খাবো খাই নাই।
ডিম
ভেঙে দেবো
এখানে একটাই নাকি?
ওই নিচে আমি তোরা
হ্যাঁ, তাই।
ও
তাহলে সব বলবো ওটা ওরা
আমি খাবার দিয়ে চামিচের মধ্যে বইয়ে পারবো না।
আল্লাহ আল্লাহ
চালু করে দেন। রাখি মনে তো ফুটতে আছে।
আল্লাহ, ইনজেকশন দিতে হবে তো, ইনজেকশন।
রক্ত বেরোয় নাই।
ও রক্ত বেরো নাই। ও এখানে বসে ছিল না? লাইট অন করো। ও এই তো ফকফকা। ও কোনো জায়গা পাইতেছিল না মনে হয়, সন্ধ্যা হয়ে গেছে এই জন্য।
না ওটা।
হুম।
বাচ্চা।